লটারিতে জিতা সেই ছাতিগুলো আমাদের মাথায় এখন প্রোটেকশন দিচ্ছে। এখন চা বাগানে আছি। পথ হারিয়ে পথিক হলাম, সব হারিয়ে নিঃস্ব। পিছে আছে আমাদের সাজু কাকা, সাজু কাকা অনেক সুন্দরভাবে বসে আছে, মাহফুজ আছে, মিঠু ভাই আছে। এখন আমরা জাফলং জিরো পয়েন্ট থেকে যাচ্ছি সামনে কিছু স্পট দেখার জন্য। মায়াবী ঝর্ণা, পানসুপারি বাগান। আমরা পানির স্রোত অনেক বেশি, আপনারা দেখতে পাচ্ছেন।
জাফলং থেকে আমরা তিন নদীর মোহনা ধরে ছুটে চলেছি আমাদের দ্বিতীয় গন্তব্যে। নদীর স্রোত অনেক, উজান থেকে পানিগুলো যেন বাংলাদেশে বিলীন হয়ে যাচ্ছে। স্রোতের সঙ্গে তাল মিলিয়ে আমরা ছুটে চলেছি আমাদের সেই গন্তব্যে। আর এখানে স্রোতের পানি পাথরের সঙ্গে ধাক্কা খেয়ে যেন স্রোতকে আরও দ্বিগুণ করে তুলছে। অনেক সুন্দর, অপরূপ সৌন্দর্য। বাংলাদেশ নদীমাতৃক দেশ যেহেতু।
আমরা এখন যাচ্ছি মায়াবী ঝর্ণা, পানসুপারি বাগান, আর কি বলে জানি বললো, রাজার বাড়ি, আর কি জানি বললো,
রাজার বাড়ি না কই
গরু চোরের বাড়ি, গরু চোরের বাড়ি,
খাসাই না কি খাসাই, না না খাসাই না কি জানি বললো,
আরে খাসি চোরের বাড়ি বলছি।
খাসিয়ানি পল্লীতে, খাসিয়ানি পল্লীতে পানসুপারি বাগান, মায়াবী ঝর্ণা আর রাজার বাড়ি, সব 5টি স্পট টোটাল আছে।
খাসিরানি, খাসিরানি।
সেই স্পট ঘোরার জন্য আমরা টোটাল 9 জন এখানে যাচ্ছি। আমাদের গাইড সামনে চলে গেছে অলরেডি, আমরা লাস্টে। আর কালকে লটারিতে জিতা সেই ছাতিগুলো আমাদের মাথায় এখন প্রোটেকশন দিচ্ছে। এই যে সাজুর মাথায় একটা, আর আমার একটা মামাতো ভাই তার মাথায় একটা। আর কিছুক্ষণ আগে এই পাশে একটা যে কাহিনীটা দেখলাম সেটা বলার মতন আর কি। যাই হোক, আপনারা দেখতে থাকেন আমরা কতদূর যাই। আমরা জাফলংয়ের ওই পয়েন্ট থেকে নদী দিয়ে পাশ থেকে এসে এখন এই লাইন দিয়ে আমরা এখানে আসছি। এখন আমরা 5টি স্পট ঘুরবো বলে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি অলরেডি। সুদূরে দেখা যাচ্ছে জাফলংয়ের জিরো পয়েন্ট, যে পয়েন্ট আমরা নেমে এই নদী হয়ে আসছি অলরেডি। এখন আমরা সিএনজিতে উঠবো সবাই, আপনারা দিকে থাকুন। সাজোটো সবাই সবাই, আমাদের গ্রুপে কে কে আছে? লিডার বস।
ওই জায়গায় একজন বল।
আচ্ছা ঠিক আছে। এখন আমরা আসছি চা বাগানে আমাদের টিমমেট নিয়ে। এই যে আছে ছোট ভাই ব্রাদাররা। কেমন লাগছে তোমাদের চা বাগান?
আপনার নিয়ে খাইলেন কোকার ঈদ খাইলেন।
চা বাগান কেমন?
ও ওইটা ওই যে ওই পায়ের তলে।
মিঠু ভাই কেমন লাগতেছে চা বাগান?
সত্যি? আচ্ছা, কোন পাতাগুলা আসলে তোলা হয় এখান থেকে?
এই যে
এই যে পাতা, সিলেটের চা বাগানের চার পাতা।
আচ্ছা আচ্ছা, তাই। আমাদের সাথে আর একটা গ্রুপ আছে, নরসিংদী থেকে আসছে, নরসিংদী থেকে আসছে ভাইয়ারা আমাদের সাথে আজকে আছে ট্যুরে। আমাদের দুই টিম চলে গেছে অলরেডি। ভাইয়া কেমন লাগতেছে তোমাদের?
ভাই অনেক ভালো লাগতেছে ভাবি না এরকম ইন্ডিয়া কেন হবে।
তাই এখানে আমরা ঠিক আছে। এই যে আমাদের ট্যুরের টিমমেট সবাই এখানে 9 জন প্রায় আমরা, আর সামনে ভাইরা আমাদের সাথে অ্যাড হয়েছে। খুবই আন্তরিকতা তাদের, খুব ভালো।
আমি কারে কই, আমি নিজেই ওই যে দুইটার মাছ
যে সারা রাত জার্নি করে এক ফুটো ঘুম হয় নাই, তারপর ইনস্ট্যান্ট ট্যুরে আসি, ইনশাল্লাহ থাকবো। ঘোরার পিকনিক অনেক বেশি, ছোট ভাইয়ের ঘোরার পিকনিক অনেক বেশি। আর এই যে আমার কাকা নেশাগ্রস্ত, ঘুম হয় নাই।
তাই ছবি যদি ভালো ছবি না দেয় মেয়েরা কি রাজি হবে নি?
আর ছোট ভাই সেই ছবি তুলছে জাফলং থেকে।
আর যদি লাইভ নিয়ে যাই
আর আমার মিঠু ভাই টর্চ লাইট পাইছে, ইনশাল্লাহ খাগড়াছড়ি আলুটিলা গোয়ায় যখন ঢুকবো তখন দেখতে পারবেন।
আর যদি লাইভ নিয়ে যাই, এই যে আমার গরিব টর্চলাইটটা কাজে লাগবে।
আর এই যে আমাদের ভাইজন সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
ওই দেখো এদিক দিয়ে যাচ্ছে যাব, সবখানি আমার।
সুবিশাল চা বাগান, জাফলং 0 পয়েন্ট থেকে আমরা নদী পার হয়ে খাসিয়াপট্টি হয়ে ঢুকেছি চা বাগানে।
দুই চোখ যেদিকে যাবো সবখানি আমার। আমার নাম দেখো, সব আমার।
বিশাল সুবিশাল চা বাগান। চা বাগানটি দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছে এখানে। সুবিশাল চা বাগান, আসলে অনেক বড়, বিশাল বললে চলে, অনেক বড় বললে চলে এখানে চা বাগানটি, অনেক বড় চা বাগান।
এই মিঠু ভাইয়ের মোবাইল ক্যামেরা ভালো।
আসলে এখানে পাতাগুলো যখন পরিপক্ক হয় তোলার জন্য, তখনই মূলত এখানে কিছু মানুষের মাধ্যমে যারা চা তোলে, প্রতিনিয়ত পেশাজীবী চা তোলায়, তারাই এটা উত্তোলন করে বাজারজাত করার চেষ্টা করে। এই চা বাগানটি অনেক বড়, বিশাল বড় আসলে। আচ্ছা, এখন আমরা চা বাগানের ভিতরে প্রবেশ করব। ঢুকো সাজু কাকা, এন্টুর দাও একটু। সুবিশাল চা বাগান, চা বাগানের ভিতরে আমরা অলরেডি সুবিশাল চা বাগান। এখানে চা বাগানের জায়গাটা আসলে কত একর সেটা বলে বোঝানোর মতো না, একরের পর একর জায়গা। এখানে যে আমাদের সাথে অ্যাড হয়েছে ভাইরা, আমাদের গ্রুপে সবাই ছবি তোলার জন্য খুব ব্যস্ত।
কেমন লাগছে সবাইকে? কেমন লাগছে সবার?
খুব ভালো,
কেমন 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 অনুভূতি কেমন?
খুব ফুর্তি, ভরপুর ফুর্তি।
সাবাস,
সেই সেই সেই
মনে ফুর্তি বেশি।
কেমন লাগছে সবার?
মাহফুজ
আল্লাহ,
ভিডিও করতেছেন নাকি?
সুবিশাল চা বাগান, যদি দৌড় বাই দেওয়া যায় তাহলে কেউ পারবে না, সব ফেল করবে ইনশাল্লাহ। যাচ্ছে সেদিকে সুবিশাল চা বাগান। এখন চা বাগানে আসি শেষ মুহূর্তে, এখান থেকে কিছুক্ষণের মধ্যে চলে যাব। এই যে সবাই, মাহফুজ তাকাও একটু, সাবাস। সাজুকা কই? সাজুকা কই?
সাদিতে ডেকে দিস.
হ্যাঁ ঠিক আছে। কেমন কেমন লাগলো চা বাগান?
সেই সেই
ঠিক আছে, অনেক বড়। এই যে দেখাই আপনাদেরকে, দেখেন সুবিশাল চা বাগান, অনেক বড়, অনেক বড়।
সেই সেই চা বাগান সেই লাগতেছে।
ঠিক আছে, এই যে দেখেন অনেক বড় চা বাগান, অনেক বড় চা বাগান, আসলে বলে বোঝানোর মতো নাই।
না বিয়ে করতেছে তো।
পথ হারিয়ে পথিক হলাম, সব হারিয়ে নিঃস্ব, কাটার সাথে করলাম সন্ধি, পায়ে বিষে ফুল। আমরা অলরেডি জাফলংয়ের রাস্তা হারিয়ে ফেলেছি। এই যে সাজু, ক্যালসিয়াম লস, সুদূরে দেখতে পাচ্ছেন জাফলং। এখন আমরা হাঁটছি, শুধু হাঁটছি আর হাঁটছি। সামনে দেখতে পাচ্ছেন সুদূরে জাফলংয়ের সেই ঝুলন্ত ব্রিজ, অনেক দূরে, হয়তো ক্যামেরা দেখা যাচ্ছে না, কিন্তু আমরা হাঁটছি, শুধু শুধু আমরা হাঁটতেছি। দেখি কত দূর হাঁটা লাগে। সুদূরে দেখা যাচ্ছে ইন্ডিয়া, বিশাল পাহাড়ে বিশাল বর্ডার। আসলে দেখতে অপরূপ সুন্দর লাগতেছে এখানে। আসাম পয়েন্ট ইন্ডিয়া, যেটা সিলেটের সাথে সংযুক্ত হয়েছে। আপনাদেরকে আমরা দেখাবো জাফলংয়ে গোসল দেওয়ার মুহূর্ত। ততক্ষণ পাশে থাকেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই আমাদের সাথে থাকবেন।
এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই বেল আইকনটি টিপে রাখবেন। ধন্যবাদ।